আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি খবর কাত দর্শক বাংলাদেশে কয়েকটি গণমাধ্যম ইলেকট্রনিক মাধ্যম এবং প্রিন্ট মিডিয়া এখানে যে খবরটি রীতিমতো ভাইরাল হয়েছে সেটা হলো অতি সম্প্রতি নাকি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সবচেয়ে বিতর্কিত ব্যবসায়ী এস আলম তো তিনি নাকি সেখানে গিয়ে শেখ হাসিনার সঙ্গে দিল্লিতে দেখা করেছেন এবং তাকে আড়াই হাজার কোটি টাকা এক পয়সা কমও না বেশিও না আড়াই হাজার কোটি টাকা তিনি দিয়েছেন এই বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করার জন্য এরপর বলা হয়েছে যে আরও দুই হাজার কোটি টাকা তিনি দিবেন বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে মোট সাড়ে চার হাজার কোটি টাকা লেনদেন হবে দুটো প্রজেক্টের মাধ্যমে প্রজেক্ট ওয়ান আড়াই হাজার কোটি টাকা আর প্রজেক্ট টু আরও দুই হাজার কোটি টাকা মোট সাড়ে চার হাজার কোটি টাকা এই টাকা শেখ হাসিনা তিনি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করবেন তার যারা পোষ্য রয়েছে নেতাকর্মী রয়েছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে দেশি বিদেশি চক্র রয়েছে তাদের মাধ্যমে পুরো দেশে একটা উত্তাল পরিস্থিতি তৈরি করবেন একটা ঢেউ তৈরি করবেন অস্ত্র গোলাব থেকে শুরু করে জ্বালাও পোড়াও তস নস করে সরকারকে ব্যাধিবস্ত রাখবে নির্বাচনকে বাঞ্চাল করবে নিজে ফিরে আসার চেষ্টা করবেন এবং টোটাল কাজটা এস আলম করছে ভালো কথা এই রিপোর্টটা যেভাবে প্রকাশিত হয়েছে যতটুকু শুনেছি আমার কাছে মনে হলো যে একজন লোক যদি পুরো ঘটনা দেখে থাকে নিজের চোখে তারপর সেটা রেকর্ড করে থাকে ভিডিও ফুটেজ তার কাছে থাকে তাহলে গলগল গল করে যেভাবে তিনি বলতে পারেন ওইভাবে এরকম একটা রিপোর্ট তৈরি করা হয়েছে এবং আমি সবচেয়ে অবাক করা বিষয় হলো যে এই রিপোর্টটা আমি দেখেছি একুশি টেলিভিশনে যে টেলিভিশনটি একসময় এস আলম দখল করেছিলেন এবং এখন যিনি একুশি টিভির মালিক আছেন আব্দুল সালাম এই ভদ্রলোক একটা সময় নাকি জার্মানিতে থাকতেন তারপর সেখান থেকে তিনি স্কোয়ার গ্রুপে এসে চাকরি করেছেন বা ব্যবসা করেছেন বা কি করেছেন জানি না বাট সেখান থেকে তিনি বেশ অনেক অভিযোগ আছে অভিযোগ আছে স্কোয়ারের মালিকদের অনেক অভিযোগ আছে শোনা কথা সেই অভিযোগ এনে তিনি কীভাবে কীভাবে যেন একুশে টেলিভিশনের মালিক হয়ে গেলেন এই ভদ্রলোক মিডিয়া জগতে আর একজন মিডিয়া মুঘল তিনি হলেন এটিএনের এর সাহেব তো এটিএন মাহফুজ সাহেবের সাথে আর এই সালামের সাথে একটা দা দা সম্পর্ক সম্পর্ক ছিল ছিল এবং এই সালাম যিনি আছেন তিনি একসময় শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিলেন এবং শেখ হাসিনাকে আপা আপা করতে করতে তার যান বের হয়ে যেত কিন্তু পরবর্তীতে কি হলো শেখ হাসিনার সাথে তার কি হলো বা না হলো তিনি একটা সময় চেষ্টা করলেন যে তার যে গণমাধ্যমটি এটি শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবহার করার জন্য এবং আমি যতটা মানে জানি সেটা হলো যে ওই মুহূর্তে সে যেটা চেয়েছিল শেখ হাসিনার কাছে ক্ষমতা আসার পর দুহাজার নয় পরে এবং দীর্ঘদিন সেটা হলো যে একুশে টেলিভিশনের পারমিশন ছিল বিটিভির মতো বাংলাদেশ টেলিভিশনের মতো টেরিস্টেরিয়াল ফ্যাসিলিটিস অর্থাৎ যাকে বলা হয় কেবল কানেকশন ছাড়াই সারা বাংলাদেশে এই টেলিভিশন দেখা যাবে তো বিএনপি ক্ষমতায় এসে এই অধিকারটি ছিনিয়ে নেয় ও যখন অনুমতি দেওয়া হয়েছিল এটা যে টোটাল ইনভেস্টমেন্টটা এটা হলো টেরিস্টোরিয়াল এবং এই কেবল টিভি এই দুটো একত্রে করার জন্য তো কেবল টিভির জন্য তো আসলে খুব বেশি টাকা লাগে না এটা অনেকটা আপনি যদি মাই টিভি ধরেন ছোট একটা ওখানে গেলেই দেখতে পারবেন একটা কুটির শিল্পের মতো কিন্তু টেরিস্টোরিয়াল সার্ভিস অনেক বড় বিগ ইনভেস্টমেন্ট এবং যেই সময়টাতে শুরু করা হয়েছে এখন টেরিস্টোরিয়াল সার্ভিস কেউ দেখে না কিন্তু ওই সময়টাতে এটা একটা স্বপ্নের বিষয় ছিল তো বাংলাদেশ টেলিভিশনে ভিতরে জয়েন্টি তাদের সাথে কাজ করার জন্য একুশি টেবিল একটা বিগ ইনভেস্টমেন্ট ছিল এবং সাইমন ড্রিং নামক সেই বিবিসি সে বিখ্যাত সাংবাদিক এখানে আসলেন এবং আওয়ামী লীগ বিএনপির জামানাতে এই তাকে বের করে দেওয়া হল এবং একুশে টেলিভিশনের সরবরাহ ঘটিয়ে দেওয়া হলো এবং এই টেরিস্টোরিয়াল যে অনুমতি বাদ করে দেওয়া হলো এই কারণ হলো যে এই একুশে টেলিভিশনটা মূলত স্বাধীনতার পক্ষের রূপে। একটা জনপ্রিয় স্ক্রিন রূপে সারা বাংলাদেশে এমন আলোড়ন তৈরি করলো কি মেধা কি যোগ্যতা এবং সাংবাদিকতা এখানে মন্দির শাহা মোস্তফা ফিরোজ মোজামেল বাবু মানে বাংলাদেশের সাংবাদিকতার যত স্টারগুলো সব কিন্তু একুশে টিভিতে এই সাইমন ড্রিংয়ের হাতে শুরু হলো এবং প্রথম টেলিভিশন সাংবাদিকতা প্রথম এটার প্রতিকৃত হলো একুশে টেলিভিশন এবং এখানে এসে কীভাবে সালাম সাহেব এটার মালিক হলেন কীভাবে টাকায় বিনিয়োগ করলেন কোথায় টাকা পেলেন এগুলো আমি জানি না কিন্তু হয়ে গেলেন কিন্তু যেহেতু তিনি বসলেন বসার পরে এবং তিনি বিএনপির দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই জন্য তিনি শেখ হাসিনার সহানুভূতি লাভ করার চেষ্টা করলেন কিন্তু ইতিমধ্যে তখন দেখা গেল যে অনেকগুলো টেলিভিশন হয়ে গেছে এবং তারাও শেখ হাসিনার রঞ্জন সেটা আই বলেন সালমান এপ রহমান বলেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন বলেন অন্যান্য যারা আছে এটিএন নিউজ এটিএন বাংলা তো তারা সবাই বলল যে না একটা বিশেষ চ্যানেলকে যদি আপনি সুযোগ দেন তা আমাদেরকে দিতে হবে আর দেবেন না তো কাউকে দেবেন না ফলে ওটা দেওয়া হলো না তো এই যে একুশে টেলিভিশন তাদের যৌক্তিক কারণ ছিল যে আমাদের তো অনুমতি দেওয়াই হয়েছে মূলত দুটো কাজের জন্য এখন অন্যদের দাবি মতো কেন আমাদেরকে বঞ্চিত করা হলো ফলে শেখ হাসিনাকে একটা মানসিক প্রেশারে ফেলানোর জন্য বা তার প্রতি একটা বিরক্তি প্রকাশ করার জন্য দেখা গেল একুশে টেলিভিশন তখন খুবই জনপ্রিয় এখানে নানারকম প্ল্যান করে পরিকল্পনা করে প্রোগ্রাম করে যা কিছু করা হতো ফলে সরকারের সঙ্গে তার সম্পর্কটা একেবারে দাকুমরা হয়ে গেল এবং একটা সময় তাকে জেলে যেতে হলো এবং তার মানে জেলে যেতে হলো শেষ পর্যন্ত তিনি জেলে ছিলেন এবং জেলে থাকার পরে সম্ভবত তার কয়েকজন সাংবাদিক আমাকে অনুনয় মানে আমাকে রিকোয়েস্ট করলেন অন্য বিনয় বলুন না রিকোয়েস্ট করলেন তার ভাই ফোন করলেন সালাম ভাই ফোন করলেন যে রানি ভাই সালাম সাহেব অনুরোধ করেছেন তাকে নিয়ে একটু লেখেন তখন আসলে এমন অবস্থা যে তারেক রহমানকে নিয়ে বিএনপিকে নিয়ে একুশে টেলিভিশন বা এই যে বলে ওই সালাম সাহেবকে নিয়ে একটা শব্দ উচ্চারণ করার মতো বা অবস্থা বাংলাদেশে ছিল না কিন্তু তারপর আমি একেবারে পুরো একুশে টেলিভিশনের ঘটনা নিয়ে সালামের পক্ষে একটা বিরাট নিবন্ধ নয়া দিগন্ত পত্রিকায় লিখলাম এবং তারা হু সেটা ছাপিয়ে দিল আবার সেটা পড়ার পরে ওই তার একুশে টেলিভিশন লোকজন সবাই আমাকে ধন্যবাদ জানালো এর মধ্যে সম্বন্ধে মজুমদার জুয়েলও ছিল ধন্যবাদ জানালেন যে উনি এটা জেলখানাতে বসে পড়েছেন আপনাকে ধন্যবাদ জানিয়েছেন তো মিস্টার সালাম সম্পর্কে আমি আসলে এতটুকু জানি এরপরে আমি আর ওখানে কি হলো না হলো জানি না তো ওখানে যারা দখল করলো সেটা আমার শোনা কথা এস আলম দখল করলো তার ফাইন্যান্স ছিল এটার তৎকালীন ডিজে ডিএফআই এই কাজগুলো করেছে তারপর এখানে আব্দুসুবাহান গোলাপ এখানে এসে পার্টনার হলো প্রধানমন্ত্রী অফিসে কার্যালয় পরে এমপি হয়েছিল তো আমি আসলে ওই মালিকানা পরিবর্তন হওয়ার পরে দিন আসলে একুশে টেলিভিশনে জীবনে কোনো দিন যাইনি জীবনে কোনো দিন যাইনি শুধুমাত্র সালাম সাহেব বের হওয়ার পর সালাম সাহেব বের হওয়ার পর সেটা কী হলো সালাম সাহেব বের হওয়ার পর তখন ওই পান্নাবদে ওখানে ছিল তো আমি একটা অনুষ্ঠানে গেলাম তো পান্না আমাকে রিকোয়েস্ট করলো যে সালাম সাহেব অনুরোধ করেছেন যে তার জেলে যাওয়া একুশে টেলিভিশনে একটু পক্ষে বলার জন্য আমি বললাম যে এটা তো একেবারে রীতিমতো দালালি তোমাদের অনুষ্ঠানে আমাকে দাওয়াত করে নিয়েছো আর তোমাদের স্ক্রিনে বসে তোমাদের দালালি করতে হবে আমি তো আসলে এই পর্যায়ে আসিনি আমি এটা পারবো না এটা পারবো না জোরে জোরে বললাম একদম জোরে জোরে বললাম যে আমি যদি সালাম সাহেবের যখন কেউ ছিল না তখন তো আমি তার পক্ষে লিখেছি তার পক্ষে লিখেছি তার সম্পর্কে বলেছি এবং এই পাঁচটি বছর আব্দুল সোমান গোলাপ আমার অফিসে সেই যখন তার খুব দুঃসময় গেছে এক এগারোর সময় কাদের বলে দিলেন আমার অফিসে অনেক দিন তিনি ছিলেন এবং টুকটাক আমি তাকে ব্যবসা বাণিজ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করেছি তো কাজী আমলিক আওয়ামী লীগ জামানাতে এসালমের টেলিভিশনে আমার সবচেয়ে বেশি প্রভাব থাকার কথা কিন্তু আমি যে একটা দিনের জন্য একুশে টেলিভিশনে যাইও নাই কখনো ফোনও করে মানে কয়েকবার আমাকে রিকোয়েস্ট করেছে আমি না এখানে যাবো কেন একটা দখল করা একটা জিনিস যাবো কেন তা এই যে ইগোনিয়া সালাম সাহেব যখন এই কথাটা বললেন আমার মেজাজ গেল কর্মের মনে হয় যে দেখো উনি আমাকে যদি আগে যেভাবে রিকোয়েস্ট করছেন সেভাবে যদি ওনার সমস্যাটা আমাকে বলার জন্য বলেন তাহলে আমি সব টেলিভিশনগুলোতে যাই এবং তোমাদের ইউটিউবে অর্থাৎ একুশে টেলিভিশন ইউটিউবে একটা চ্যানেলে যত ভিউ হয় আমার চ্যানেলে তো আমার এই যে ইউটিউব চ্যানেলে তার চেয়ে অনেক বেশি হয় আমি তো সেখানেই বলতে পারি কিন্তু এখানে এসে কথা বলে এটা তো রীতিমতো একটা অত্যাচার আমি এই জিনিসগুলো করবো না যাই হোক এরপর থেকে মানে এই কথা শোনার পর খুবই লাগছে সালাম সাহেব হয়তো লোকজনকে বলছেন আর আমাকে ডাকলেও মরে গেল ধরনের পরিস্থিতিতে আর আমি যাবো না তো সেই একুশে টেলিভিশনে গিয়ে দেখলাম যে এখন এই সমস্ত বৈঠক নিয়ে কল্পিত যে খবর ছাপা হচ্ছে সেখানে দেখে মনে হয় যে একুশে টেলিভিশনের রিপোর্টার সেখানে উপস্থিত ছিল বা অন্য যে পত্রিকা আমার দেশ বা যেখানে এরকম ছিল এনিওয়ে আমার একটা বক্তব্যটা হলো যে এখানে বারবার কেন এস আলমকে সামনে আনা হচ্ছে এস আলমের ব্যবসা বন্ধ না এস আলমের সঙ্গে আবার সালাউদ্দিন সাহেব বিএনপি তাকে ট্যাগ দেওয়া হয়েছে ফলে এই ধরনের রিপোর্টের মাধ্যমে এস আলমের বাংলাদেশের উপস্থিতি এবং তার সঙ্গে সঙ্গে আবার বিএনপিকে ট্যাগ দিয়ে যে পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে তাতে মনে হচ্ছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এস আলমের লোকজন তো আবার একুশ টেলিভিশন দখল করবে এক ঘন্টার মধ্যে দখল করবে এবং বিএনপি ক্ষমতায় আসে ইসলামী ব্যাংক এস আলম আবার তারা দখল করে নিয়ে যাবে এখন সেই এস আলমকে বারবার এই যে সামনে নিয়ে আসা হচ্ছে যে সে এত শক্তিশালী যে এখনো সে সাড়ে চার হাজার কোটি টাকা শেখ হাসিনাকে দিচ্ছে শেখ হাসিনা ফিরে আসবে এখানে শেখ হাসিনাকে মানে হাইলাইট করা বা এস আলমকে হাইলাইট করার চাইতেও যে কাজটি করা হচ্ছে সেটি হলো বিএনপিকে এখানে যাকে বলা হয় ত্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এর পরবর্তী ধাবে যে বিএনপির কোন কোন নেতার সঙ্গে এসলামের লেনদেন হচ্ছে তার ব্যবসা বাণিজ্য কারা দেখছে কী দেখছে ইত্যাদি ইত্যাদি এইগুলো এক দু নির্বাচন যদি কোনো মতে হয়ে যায় তাহলে তো বিএনপি ক্ষমতায় চলে আসবে আর ক্ষমতায় চলে আসলে তো এই যে সালাম সাহেব যার জীবনটাই শুধু দুর্ভোগ এবং দুর্দশার মধ্যে তার অফিস থেকে অনেকে মানে তার প্রিয় মানুষ ভাগায় নিয়ে গেছে এটিএনের মাহবুব সাহেব এটিনে দুজনের মধ্যে অনেক ঝগড়াঝাটি অনেক কিছু আছে তো এইভাবে আসলে জেদা যদি গুদাগুতি করে মানে মানে নিজের সাইডটা তো একস অ্যাটলিস্ট নৈতিকতার জায়গা আয় উপার্জনের জায়গা হারাম হালালের জায়গাটা থাকলে দুনিয়ার সাথে ফাইট করা যায় আপনার যদি নিজের ক্যারেক্টার ওকে থাকে আপনার পরিবারের লোকজন যদি জানে ইউ আর এ গুড ম্যান সারা দুনিয়ার লোক আপনাকে খারাপ বললেও আপনার কোনো সমস্যা হবে না কিন্তু সারা দুনিয়ার লোক আপনাকে ফেরস্তা বলতেছে কিন্তু আপনার ঘরের মধ্যে লোকজন জানে যে আপনি কী পরিমাণে গাজা খান কী ধরনের ফাজলামি করেন তো এখন এই যে আমাদের সমাজে যে গুজবগুলো সরানো হচ্ছে যে ঘটনাগুলো সরানো হচ্ছে সেগুলোর সংবাদ ভ্যালু কতটুকু উচিত কিনা অনুচিত কিনা এবং এতে আওয়ামী লীগের কত ক্ষতি হবে ইসলামের কত ক্ষতি হবে সরকার কী করতে পারবে এই ধরনের একটা রিপোর্ট ছাপার ফলে আপনি মনে রাগ ঝাড়তে পারবেন এসআলামের প্রতি শেখ হাসিনার প্রতি কিন্তু এটার ফলে তো আসলে কোনো ন্যারেটিভ তৈরি হচ্ছে না সরকার এই মুহূর্তে ইসআালামকে কী করবে বরং এসালামের প্রতিষ্ঠানগুলো বাঁচানোর জন্য সরকারকে চেষ্টা করতে হবে বিকজ এখানে সরকারের প্রায় দুই লক্ষ কোটি টাকা আমাদের মানে যে সহায় সম্পত্তি সবগুলি ব্যাসলেও হয়তো পঞ্চাশ হাজার কোটি টাকা হবে না কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে উনি তো দুই লক্ষ কোটি টাকা নিয়ে গেছেন এটা পুরো আমাদের জাতির ঘাড়ের উপরে ফলে ছলে বলে কৌশলে এই প্রতিষ্ঠানগুলোকে চালু করতে হবে ম্যাক্সিমক সালমান যাকে বলা হয় জেলখানাতে কিন্তু তার যে ব্যাকসিমকোর গ্রুপ সেখানে যে লাইবিলিটি সেই লাইবিলিটিস পুরো জাতির লাইবিলিটিস হয়ে গেছে এই লোকগুলোকে বাঁচানোর জন্য ব্যাকসিমকোর কর্মকর্তা কর্মচারীকে নিয়ে আবার সেই প্রতিষ্ঠানগুলো চালু করার জন্য বিদেশি ইনভেস্টমেন্ট এনে সেগুলো করা হচ্ছে এটা সব রাষ্ট্র করবে এমনকি একুশিমের মালিক বা মাহমুদুর রহমান আমার দেশের মালিক তাদেরকেও যদি রাষ্ট্র পরিচালনা করতে দেওয়া হয় তারা এই কাজগুলো করতে বাধ্য কোনো ওয়ে নাই তো যে জিনিসগুলো বাস্তবতা বহির্ভূত সেই জিনিসগুলো এখানে বলে আর দ্বিতীয়ত যে শেখ হাসিনা যদি ষোলো লক্ষ কোটি টাকা পাচার করে থাকেন এটা বোঝার চেষ্টা করছি যে এ যাবৎ তিনি ষোলো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন এক একমাত্র রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে তিনি তার ছেলে তারপরে এই যাকে বলা হয় শেখ রেহানার মেয়ে তারা সবাই মিলে ষাট হাজার কোটি টাকা খালি এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে পাচার করেছেন ঘুষ নিয়েছেন কমিশন নিয়েছেন কথা তো এই মিডিয়াগুলো বলছে তো যার ষোল লক্ষ কোটি টাকা পাচার করেছেন সে নিজে একটা সিঙ্গেল প্রতিষ্ঠান থেকে ষাট হাজার কোটি টাকা তিনি কমিশন নিয়েছেন তো তার কেন আড়াই হাজার কোটি টাকা এস আলমের কাছ থেকে নিতে হবে বোঝার চেষ্টা করেন এই মিথ্যা ন্যারেটিভগুলো মূলত মানুষকে মানে একটা সময় আপনি যখন সত্য কথা বলবেন তখন আর কেউ বিশ্বাস করবে না এই হলো মিডিয়ার ক্রেডিবিলিটি তো এই কাজগুলো তারা কেন করছে আমি এটা বুঝতে পারছি না দুই নম্বর যে শেখ হাসিনা আমি বারবার প্রথম দিক থেকে বলছি যে শেখ হাসিনা এবং অন্যান্য তার যারা সঙ্গী সাথী মন্ত্রী এমপি যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন বিশ্বাস করেন সুয়ের পিছন দিক থেকে একটা সুইয়ের পিছন থেকে উঠ ঢুকানো যতটা কঠিন তার চেয়ে বেশি কঠিন হলো এই লোকগুলো রাজনীতিতে বাংলাদেশে এসে মানে পুনর্বাসিত হয়ে আবার রাজনীতি করা অসম্ভব একটি বিষয় শুধুমাত্র মানে যেটা রেজা সাহেব আলোবি করেছিলেন আমেরিকা করেছিল রেজা সাপ আলবীর ক্ষেত্রে বা জেনারেল নরিয়াগার ক্ষেত্রে জেনারেল নরিয়াগাকে আমেরিকা প্রতিষ্ঠা করেছিল আবার তাকে উঠে নিয়ে গেছিল রেজা সাহেব আলবিকে যেভাবে আবার মানে তিনি দেশ থেকে পালিয়ে গেছেন আবার আমেরিকা তাকে ফেরত পাঠিয়েছিল ক্ষমতায় ফলে তিপ্পান্ন থেকে আবাশি উনআশি পর্যন্ত তিনি ক্ষমতায় থেকেছেন এখন আমেরিকা যদি আমেরিকা সেই পন্থা অবলম্বন করে ভারত যদি বাংলাদেশে শূন্য সামন্ত দশ লাখ শূন্য পাঠায় তার সমস্ত নৌবহর পাঠায় শেখ হাসিনাকে পাঠায় এসে শেখ হাসিনা ক্ষমতা দখল করে আচ্ছা বলেন তো এই যুগে এটা কি ভারত করবে এটা কি সম্ভব এই একটা বিষয় ছাড়া ভারতের ইন্সার্জেন্সি ছাড়া মিলিটারি যাকে বলা হয় ইন্টারভেনশন ছাড়া শেখ হাসিনার এইখানে পুনর্বাসন করা অসম্ভব বিষয় তো সেক্ষেত্রে যে শেখ হাসিনার ভয় দেখিয়ে মূলত আসলে যারা বর্তমানে আসছে ক্ষমতায় তাদেরকে দুর্বল করা হচ্ছে বিএনপিকে দুর্বল করা হচ্ছে জামাতকে দুর্বল করা হচ্ছে সরকারকে দুর্বল করা হচ্ছে মানুষকে ভিতর সন্তুষ্ট করে তার কর্ম শক্তি নষ্ট করে দেওয়া হচ্ছে ইট ইজ ভেরি ব্যাড এটা ভালো না এই জিনিসগুলো খুবই মন্দ একটা জিনিস নিজের ছোটো ছোটো স্বার্থ নিজের নিজের ক্ষুতু খুদু বুদ্ধি একটা টেলিভিশনের মালিক আমি কি বলবো আমার খুব বন্ধু মানুষ তো সে তার স্ত্রীকে বলতেছে মানে সে প্রথমে চাইলো আসার পরে যে আমি তার টেলিভিশন একটা অনুষ্ঠান উপস্থাপনা করি তো তার লোকদের ফোন করলো আমি বললাম যে ভাইরে আমি তো জীবনে কখনো উপস্থাপনা করিনি আর এরকম একটা বড়ো টেলিভিশন খুব বড়ো টেলিভিশন বিতর্কিত মালিক আমি সেখানে যদি উপস্থাপনা করি তাহলে আমার অন্য আমি ডেলি সব টেলিভিশনগুলোতে যাচ্ছি আমার এই জিনিসটা তো নষ্ট হয়ে যাবে আর আমি তো এই কাজগুলো করো আমি এটা করতে পারবো না সরি আর দ্বিতীয়ত হলো যে আমি তোমাদের টকশোতে যেতে পারবো না তোমাদের টকশত জনপ্রিয় না এখন সেই লোক তার স্ত্রীকে বললো তার স্ত্রী মানে আমাদের পারিবারিক বন্ধু বললো যে দেখো তোমার বন্ধু আমার খুব রাগ আমার বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলতেছে কারণ হলো সে আমার কাছে দাবি জানাই ছিল সে একটা অনুষ্ঠান করবে আমি সেটা রাজি হয়ে জন্য সেই কাজ চিন্তা করেন যে মানসিকতাগুলো কত ছোট এবং নিম্নমানের মানে এরা অনেকে টাকার মালিক হয়েছে। অনেকে বড় বড় পথ পদবিতে গেছে কিন্তু মানে তাদের যে কোয়ালিটি কোয়ালিটি অফ লাইফ কোয়ালিটি অফ থিঙ্কিং কোয়ালিটি অফ লেভেল